আসসালামু আলাইকুম। বাংলাদেশের আকাশপথে প্রথম পথ চলা যেখানে শুরু, সেখানেই দাঁড়িয়ে আছি আমি। আপনি দেখছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যা শুধু একটি এয়ারপোর্ট নয়, এটি আমাদের দেশের গেটওয়ে টু the world. প্রতিদিন হাজারো মানুষ এই বিমানবন্দর দিয়ে ছুটে চলে বিদেশে নতুন স্বপ্ন খুঁজতে, আর কেউ কেউ ফিরে আসে প্রিয়জনের বুকে। এই এয়ারপোর্টটি রাজধানী ঢাকার উত্তরে অবস্থিত এবং দেশের সবচেয়ে আধুনিক ও ব্যস্ততম বিমানবন্দর। আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ দুটি টার্মিনাল নিয়েই গড়ে উঠেছে এই বিশাল ব্যবস্থাপনা। এবার আসি আমাদের জাতীয় গর্ব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। উনিশশো বাহাত্তর সালে পথ চলা শুরু করা এই সংস্থাটি আজ বিশ্বের বহু গন্তব্যে বাংলাদেশের পতাকা উড়িয়ে নিয়ে যাচ্ছে। ড্রিমলাইনার, বোয়িং, এয়ারবাস সহ আধুনিক ফ্লাইট নিয়ে বিমান বাংলাদেশ এখন প্রযুক্তি ও বিশ্বমানের যাত্রার এক অনন্য প্রতীক। প্রতিটি টেক অফে, প্রতিটি ল্যান্ডিং এ লুকিয়ে থাকে হাজারো গল্প। বিদেশগামী প্রবাসীদের চোখে পানি আর ফিরে আসা মায়ের কোলে ছেলের হাসি, সবকিছু মিলিয়ে এক আবেগের জায়গা। বিমানবন্দর মানে শুধু উড়ে যাওয়া নয়, এটা ফিরে আসার গল্প, এটা স্বপ্ন পূরণের পথে প্রথম ধাপ। এবং বিমান বাংলাদেশ আমাদের আকাশের সাহস, আমাদের আত্মার অহংকার। যেখানে শুরু হয় যাত্রা, সেখানেই শুরু হয় ইতিহাস। এটাই আমাদের ঢাকা এয়ারপোর্ট, এটাই আমাদের বাংলাদেশ। ঢাকা এয়ারপোর্ট শুধু একটি ভৌত অবকাঠামো নয়, এটা একটি আবেগের ঠিকানা, যেখানে একজন বাবা মেয়েকে বিদায় দেন চোখের জলে, আর একজন তরুণ ফিরে আসে দেশের মাটিতে সফলতার গল্প নিয়ে। প্রতিদিন অসংখ্য ফ্লাইট আসছে, যাচ্ছে, বিশ্বের সাথে বাংলাদেশকে সংযুক্ত করছে। এখানে রয়েছে আধুনিক ইমিগ্রেশন, কাস্টমস, নিরাপত্তা ব্যবস্থা ও চেক ইন সুবিধা। দ্রুত নির্মাণ হচ্ছে নতুন থার্ড টার্মিনাল, যেটা হবে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক বিমানবন্দর স্থাপনা।
এয়ারপোর্ট শুধু যাত্রী নয়, পণ্য পরিবহনও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশের তৈরি পোশাক, ওষুধ, কৃষিপণ্য এই এয়ারপোর্ট দিয়েই ছড়িয়ে পড়ছে বিশ্বের বাজারে। আর এখানে বলি আমাদের গর্বের প্রতীক বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে কিছু চমৎকার তথ্য। বর্তমানে বিমানের বহনে আছে আধুনিক ড্রিমলাইনার বোয়িং সাতশো সাতাশি, যা আল্ট্রা লং রেঞ্জ রুটের ওড়ে। বিমানে আপনি পাবেন আন্তর্জাতিক মানের খাবার, বিনোদন ও আরামদায়ক যাত্রার সুযোগ। নিরাপত্তা ও সেবার মানেও দিন দিন উন্নতি করছে। বিমান এখন ঢাকা ছাড়াও চট্টগ্রাম ও সিলেট থেকেও সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করছে। বিমান শুধু একটা এয়ারলাইন্স নয়, এটি আমাদের পরিচয়, প্রতীক, সম্ভাবনার আকাশপথ। সন্ধ্যায় যখন আকাশে একটি বিমান উড়ে যায়, তখন শুধু একটা ফ্লাইট নয়, তাতে উড়ে যায় হাজারো মানুষের স্বপ্ন, চোখের জল আর নতুন সূর্য উদয়ের আশা। এটাই আমাদের এয়ারপোর্ট, এটাই আমাদের বিমান বাংলাদেশ। গর্বের সাথে বলি, বাংলাদেশ এখন আকাশেও দুর্দান্ত। যারা বিদেশে যাচ্ছেন কিংবা দেশে ফিরছেন, আপনাদের যাত্রা হোক নিরাপদ, সুন্দর ও স্বপ্নময়। কিন্তু বাইশে জুলাই মাইলস্টোন কলেজের হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা আমরা গভীর শোক ও বেদনার সঙ্গে স্মরণ করছি মাইলস্টোন কলেজের সেই শিক্ষার্থীকে, যে অকালেই আমাদের ছেড়ে চলে গেল। একটি প্রাণ যা ছিল স্বপ্ন, আশা ও সম্ভাবনায় ভরপুর, হারিয়ে গেল অনাকাঙ্ক্ষিত এক দুর্ঘটনায়। এই মর্মান্তিক দুর্ঘটনাটি শুধু একটি পরিবার নয়, পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছে। আমরা তার পরিবার, বন্ধু, সহপাঠী এবং শিক্ষকদের প্রতি গভীর সমবেদনা জানাই। এই শোকের মুহূর্তে আমাদের হৃদয় ভারাক্রান্ত। আমরা প্রার্থনা করি মহান আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দেন এবং তার প্রিয়জনদের এই বিশাল শোক সহ্য করার শক্তি দান করেন। এই দুর্ঘটনা যেন আর কোনো মায়ের কোল খালি না করে, আর কোনো স্বপ্ন থেমে না যায়। ধন্যবাদ কথাগুলো শোনার জন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।